ভাইয়া হান্টার নিছেন কতদিন হয়েছে?
এই মাসখানিক।
মাসখানেক। কত মাইলেজ এখন?
জি, এখন পাঁচশো পাঁচশো কিলো।
পাঁচশো কিলো হয়ে গেছে। প্রথম সার্ভিসের এক্সপিরিয়েন্সটা কেমন আপনার?
এখন সার্ভিসটা নিলাম, এখন তোমার তো গাড়িটা চালাই নাই, দেখি চালিয়ে।
আচ্ছা, পাঁচশো কিলো পর্যন্ত কোনো সমস্যা পেয়েছিলেন?
না না, কোনো সমস্যা নেই, সব ঠিক আছে।
সব ঠিক আছে? এখন মাইলেজ কেমন পাচ্ছে? হচ্ছে এই ইঞ্জিন অয়েলটা, এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের একদম অরিজিনাল, আর এটা হচ্ছে লিকুইড গান। লিকুইড গানটা ফিফটিন ডাব্লিউ ফিফটি, আর আগে যে গালফেটটা ছিল সেটাও ফিফটিন ডাব্লিউ ফিফটি। আর এটার প্রাইসটা এখন পেট্রোল নিলাম একদম আমার বাড়ির কাছে এসে। টোটাল রাইড হয়েছে seven point one seventy litre petrol নিলাম। টোটাল মিটারে আছে আঠারোশো। লং ট্রিপের মাইলেজ, তো লংয়ে আমি কত করে পেলাম লংয়ে। সো রওনা দিচ্ছি ট্যুরের জন্য। ট্যুরে যাচ্ছি আজকে। আমি মাইলেজটা দেখাবো যে লংয়ে মাইলেজটা কেমন পাওয়া যায়। তো এর আগে আমি সিটি মাইলেজটা দেখিয়েছি। তো মোটামুটি আজকে সাড়ে তিনশো কিলোমিটার মতো রাইড করব। সাড়ে তিনশো কিলোমিটার দেখবো যে মাইলেজ পার লিটারে কেমন যায়। সিটিতে ছিল আঠাশ পর্যন্ত সর্বোচ্চ পাওয়া গেছে। এখন আমার মাইলেজ আছে পনেরোশো পনেরো কিলো নাইন পয়েন্ট, অর্থাৎ পনেরোশো ষোলো কিলোমিটার। তো আমি মিটারটা জিরো করে দিই। ট্রিপ বিটা আমি জিরো করে দিলাম। ট্রিপ বি জিরো থেকে আমি শুরু করলাম আজকে রাইডিং। আর হাফের কাছাকাছি আছে পেট্রোল। এরপরে পেট্রোল কত লিটার রিফিল করা যায় এবং ঢাকা থেকে রংপুর ট্যুরে কত কিলোমিটার এবং পার লিটারে কত কিলো রাইড করা যায়। সো চলুন তাহলে রংপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন বাজে রাত অলমোস্ট পৌনে বারোটা। বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই দেখতেছি রাস্তাঘাট একদম খালি। এখন আমি রাউন্ডের পাশে আছি, এয়ারপোর্টের পাশে দিয়ে। রাত বাজে এগারোটা একান্ন মিনিট। তো দোয়া করবেন সবাই, দেখি আপনাদেরকে কি ইনফরমেশন দিতে পারি রয়্যাল এনফিল্ড হান্টার নিয়ে। সো মেন রোডে উঠে গেলাম। এই মুহূর্তে টঙ্গী ইজতেমা ব্রিজ ক্রস করতেছি। তো রাস্তাঘাট আসলে ঈদের ছুটির জন্য রাস্তাঘাট খালি। সিক্সটি সেভেন্টি স্পিডে আছি, আর দেখা যাক আমি আর একটু স্পিডে যাওয়ার চেষ্টা করব। আর এবার চলে আসলাম এলেঙ্গা পেট্রোল স্টেশনে চলে আসলাম পেট্রোলটা রিফিল করার জন্য। এলেঙ্গাতে আসার পর আমি আগে থেকে অনেক পেট্রোল ছিল, তারপরে এখান থেকে রিফিল করে নিচ্ছি। তো এলেঙ্গা থেকে পেট্রোলটা রিফিল করে নিলাম। আর আমার পেট্রোল নিলাম মোট আট লিটার। আট লিটার পেট্রোল নেওয়ার পর রাইড করলাম সেভেন্টি এইট কিলোমিটার। আবারও রওনা দিয়ে দিলাম রংপুরের উদ্দেশ্যে। আশা করি সাথেই থাকবেন। এখন যমুনা ব্রিজ হাইওয়েতে আছি। আমার সামনে হচ্ছে যমুনা ব্রিজ। যমুনা ব্রিজের কাছাকাছি চলে আসলাম টোল প্লাজা। টোল প্লাজায় টোল দিচ্ছি, আর এখানে টোল হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। সো পঞ্চাশ টাকা টোল দিয়ে দিলাম। যমুনা পর্যন্ত খুব তাড়াতাড়ি পৌঁছায় গেছি, তো বেশি সময় লাগবে না হয়তো।
রাইডিংয়ের ক্ষেত্রে রয়্যাল এনফিল্ড হান্টারের কোনো ক্লান্তি নাই, খুব অনায়াসে রাইড করা যায়। অন্যান্য বাইকের মতো কিন্তু রাইড করতে অতটা টায়ার্ড ফিল করবেন না। যমুনা ব্রিজ ক্রস করে ফেললাম, সিরাজগঞ্জ মোড়ে একটু বিরতি দিব, বিরতির পরে আবার ইনশাল্লাহ রাইডিং শুরু করব। সিরাজগঞ্জ মোড় পার হয়ে গেলাম, এবার মোটামুটি রংপুরের কাছে চলে এসেছি। আর এই মুহূর্তে পৌঁছে গেলাম রংপুরে। ভোর পাঁচটায় পৌঁছে গেলাম রংপুরে। এখন সময় পাঁচটা, বরাবর পাঁচ ঘন্টা সময়ের মধ্যে আমরা চলে এসেছি রংপুরে। তো এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের আমাদের প্রিয় আবু সাইদ ভাইকে যেখানে হত্যা করা হয়েছিল, যেখানে গুলিবিদ্ধ হয়েছিল, ঠিক সেই পয়েন্টটাতে চলে এসেছি। এখান থেকে আজকে রংপুরের এখানে এসে বিরতি দিলাম। আর পাঁচ ঘন্টার মধ্যে আমি মাইলেজটা একটু চেক করে দেখি। আমি যেখান থেকে পেট্রোল নিয়ে আসি এ পর্যন্ত চলে আসছি দুশো এক কিলোমিটার। বাসা থেকে রওনা দিয়েছিলাম ট্রিপ বিতে দুশো আশি কিলোমিটার, দুশো আশি কিলোমিটার চালিয়ে আসলাম পাঁচ ঘন্টা। তো মোটামুটি আমার আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই এই টিপার মিটারটার কথা না বলে নয়, অসাধারণ কাজ করেছে। আমি নর্মালি টিপার মিটারটা ইউজ করি না, আর এখনও ইউজ করার দরকার ছিল না। তো তারপরে টিপার মিটারটা ইউজ করে রংপুর পর্যন্ত আসার পরে রংপুর সিটির লোকেশনটা দেওয়া ছিল, তো বারবার আমাকে লেফট টার্ন দেখাচ্ছে রংপুর সিটির দিকে। তো যাই হোক, টিপার মিটারটা দেওয়ার জন্য রয়্যাল এনফিল্ডকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা টিপার মিটার দিয়েছে যেটা কাজ করে এবং অন্য অন্য বাইকে এই টিপার মিটারটা নেই। এই ছিল রংপুর রাইড এক্সপিরিয়েন্স। আমার আগে কখনো রাইড এক্সপিরিয়েন্স ছিল না বা আমার কোনো বাইকও ছিল না। আপনারা জানেন যে এটা আমার প্রথম বাইক এবং লং ট্যুরটা আজকে হচ্ছে আমার প্রথম লং ট্যুর। তো কথা বলতে বলতে রওনা দিচ্ছি পেট্রোল স্টেশনের দিকে, দেখি কত কিলোমিটার রান করেছি আর কত কত টাকার পেট্রোল রিফিল করা যায়। আমাদের সামনে হচ্ছে পেট্রোল স্টেশন, পেট্রোল স্টেশনে চলে আসলাম। তো পেট্রোল রিফিল করা হচ্ছে এখন, পেট্রোলটা রিফিল করে দেখি টোটাল কত কিলোমিটার রান করা যায়। তো মোটামুটি পেট্রোল রিফিল করা হচ্ছে, ফুল ফুল একদম ফুল করে দেন ভাই। হ্যাঁ একদম ফুল, একদম ফুল, একদম। আরও টাঙ্গাইলের এলেঙ্গা থেকে পেট্রোল নিয়েছিলাম, আর এখন পেট্রোল নিলাম একদম আমার বাড়ির কাছে এসে। টোটাল রাইড হয়েছে হচ্ছে seven point one seventy litre petrol নিলাম। টোটাল মিটারে আছে আঠারোশো। লং ট্রিপের মাইলেজ, তো লংয়ে আমি কত করে পেলাম, লংয়ে মোটামুটি যা পেয়েছি ভালোই পেয়েছি। দেখা হবে ঢাকায় রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টারে। দুই হাজার কিলো ব্রেকিং পিরিয়ড শেষ করে আবারও চলে আসলাম রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টারে। বিশেষ করে দুই হাজার প্লাস হয়ে গেছে মাইলেজ। দুই হাজার পরেই কিন্তু মোটামুটি সবাই একটু চেক আপ করাতে আসে, কোনো কিছু সমস্যা আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা, এই বিষয়গুলো জানতে আসে। রয়্যাল এনফিল্ড থেকে বলা আছে যে দশ হাজার কিলোমিটারের পরে আসলে সেকেন্ড সার্ভিসটা হবে। তো আমার কিন্তু দুই হাজার প্লাস হয়ে গেছে, অর্থাৎ চব্বিশশো পঁচিশশোর কাছাকাছি। তো আমি ফাইনালি সেকেন্ড সার্ভিসটা করে ফেলবো। এখন যে অয়েলটা দিচ্ছে এই অয়েলটা কিন্তু আগেরটা থেকে ডিফারেন্ট, অর্থাৎ আগেরটা ছিল ফিফটিন ডাব্লিউ ফিফটি, আর এখন যেটা আছে সেটাও কিন্তু ফিফটিন ডাব্লিউ ফিফটি। এখন দেওয়া হচ্ছে এই ইঞ্জিন অয়েলটা, এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের একদম অরিজিনাল, আর এটা হচ্ছে লিকুইড গান।
লিকুইড গানটা ফিফটিন ডাব্লিউ ফিফটি, আর আগে যে গালফেরটা ছিল সেটাও ফিফটিন ডাব্লিউ ফিফটি। আর এটার প্রাইসটা এখন রয়েল এনফিল্ড থেকে দেওয়া হচ্ছে তেইশশো আশি টাকা। সো তেইশশো আশি টাকা, আর সাথে হচ্ছে রয়্যাল এনফিল্ডের মোবিল ফিল্টার, আর এটার প্রাইসটা হচ্ছে সাতশো আশি টাকা। এখন থেকে যারা বাইকগুলো সার্ভিসিং করবেন তারা সবাই কিন্তু সেমি সিনথেটিকটা পেয়ে যাবেন। সো এখন যেটা দেখা যাচ্ছে অনেক গর্জিয়াস দেখা যাচ্ছে ক্যানটা, আর আগেরটা ছিল ফুল সিনথেটিক ছিল, বাট এখনকারটা হচ্ছে সেমি সিনথেটিক। তো এর মধ্যে চাইলে কিন্তু আমি দশ হাজার কিলো রান করতে পারি বা ড্রাইভ করতে পারি, বাট আমি চাচ্ছি যে দুই হাজার কিলো প্লাস হয়ে গেছে, আমি আরেকবার চেঞ্জ করে দেখি, সেমি সিনথেটিকটা ইউজ করে দেখি। আর প্রাইসটা কিন্তু মোটামুটি অনেক বেশি বলা যাবে না, যেহেতু দশ হাজার কিলোমিটার রান করা যায় সেক্ষেত্রে দশ হাজার থেকে বেশি বলা যাবে না। নর্মাল বাইকগুলো কিন্তু দুই তিন হাজার কিলোতে মোটামুটি চেঞ্জ করে ফেলে, তো সেখানে দশ হাজার কিলো। সার্ভিস সেন্টারের ভেতরে আসার পরে আরও এক ভাইকে পেয়ে গেছি যিনি আরেকটা হান্টার নিয়েছেন। ভাইয়া হান্টার নিয়েছেন কতদিন হয়েছে?
এই মাসখানিক।
মাসখানেক। কত মাইলেজ এখন?
জি, এখন পাঁচশো পাঁচশো কিলো।
পাঁচশো কিলো হয়ে গেছে। প্রথম সার্ভিসের এক্সপিরিয়েন্সটা কেমন আপনার?
এখন সার্ভিসটা নিলাম, এখন তোমার তো গাড়িটা চালাই নাই, দেখি চালিয়ে।
আচ্ছা, পাঁচশো কিলো পর্যন্ত কোনো সমস্যা পেয়েছিলেন?
না না, কোনো সমস্যা নেই, সব ঠিক আছে।
সব ঠিক আছে? এখন মাইলেজ কেমন পাচ্ছেন? দেখছিলেন কি চেক করে?
মাইলেজ আমি কখনো ওরকম ভাবে দেখা হয় নাই, তাও তিরিশের আপ আছে আর কি, আইডিয়া করে বলতেছি।
দেখা হয় নাই, মানে আইডিয়া করে বলুন, আপনি এক্স্যাক্টলি জানা হয় নাই।
না না, ওরকম ভাবে আমি দেখি নাই।
আচ্ছা, এমনি নর্মালি আর কোনো সমস্যা হচ্ছে না তো?
না না, আমি মোটামুটি হাই রোডে একশো পর্যন্ত টান উঠাইছিলাম, খুব ভালো। জি না না,
কোনো সমস্যা পাননি? আচ্ছা, হান্টার আরেকটা পেয়ে গেছিলাম রয়্যাল এনফিল্ডের উত্তরার সার্ভিস সেন্টারে আসার পরে। তো মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে ওনারও কোনো সমস্যা নেই, কোনো অভিযোগ নাই, পারফেক্ট আছে। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তো মোটামুটি আমার সার্ভিস কমপ্লিট হয়ে গেছে। দেখা যাক এখন মাইলেজ কেমন পাওয়া যায়, এখন পারফরমেন্স কেমন পাওয়া যায় হান্টারের। সাউন্ড চেক করা হচ্ছে, এক্সট্রা কোনো সাউন্ড আছে কিনা। একটু ট্রায়ালের জন্য চলে গেল। আর আশা করি সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।